সকলকে জানাই স্বাধীন ভারতবর্ষের স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা। প্রণাম জানাই সেই সকল মায়েদের যেনাদের বীর সন্তানদের বীরত্বে আজ স্বাধীন বলতে আমরা গর্ববোধ করি। আসুন আজ এমন একটা আনন্দের দিনে আর এক আনন্দ ভাগ করে নিই। জামালপুরে বেরুগ্রাম অঞ্চলের আমার এক ভাগনা বাবু চান্স পায় ব্রেন ওয়ার ইউনিভার্সিটিতে IT বিভাগে ইঞ্জিনিয়ারিং এর জন্য। Ok Google Computer এর ল্যাপটপ ব্যবহার করে কতটা আনন্দিত, চলুন একটু শুনে নিই।
নমস্কার, আমি অনির্বাণ ধারা। আমি ব্রেনওয়্যার ইউনিভার্সিটির একজন ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট। তা আমার ইঞ্জিনিয়ারিং পড়ার জন্য একটা ল্যাপটপের দরকার ছিল। আমি Ok Google Computer থেকে এই ল্যাপটপটি নিই। প্রায় আমি 4-5 মাস ব্যবহার করছি এবং ল্যাপটপটা সত্যি খুবই ভালো, পারফরমেন্স খুবই সুন্দর এবং যিনি ওনার তার ব্যবহার সব খুব ভালো। কোনো প্রবলেম হলে আমি ফোন বা মেসেজ করলে তিনি তার সমাধান করে দেন। আর thank you আমাকে এত সুন্দর একটা ল্যাপটপ প্রোভাইড করার জন্য। Ok Google কম্পিউটারকে আমার তরফ থেকে অনেক ধন্যবাদ।
অনেক ধন্যবাদ ভাগনা বাবু। আগামী দিনের উজ্জ্বল ভবিষ্যতের Ok Google Computer এর পক্ষ হতে অনেক অনেক শুভকামনা রইল। ভালো থেকো।